বলো এটা কি? বেগুন দিয়ে কি হবে?
বেগুন দিয়ে বেগুনি হবে।
বেগুন দিয়ে বেগুনি হবে। টমেটো কি হবে?
চাটনি হবে। চাটনি হবে। তোমার ঠোঁটে কি লাউ দিয়ে ডাল হবে? লাউ দিয়ে কি হবে?
বেগুনি, বেগুনির পরিবর্তে বেগুন ভাজা।
গুড মর্নিং, আমি পপি। পপির আবার একটা নতুন vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। হ্যাঁ, অনেক দিন পর তোমাদের সামনে একটা নতুন vlog নিয়ে আসলাম। আজ হচ্ছে রোববার আর বাজে এখন 10টা 20। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর হচ্ছে তোমার সোনাই পড়তে চলে গেছে 9টার সময়, দাসবাবু কাজে চলে গেছে। আজ আমাদের এখানে গতকাল শীতলা মায়ের পুজো হয়েছে। প্রত্যেক বছরের ন্যায় এবছর আর পুজোর ভিডিও শেয়ার করিনি, গত 2 বছর ধরে তো শেয়ার করেইছি, এবছর পুজোর ভিডিও শেয়ার করিনি, করতে পারিনি। আর আজকে খাওয়া দাওয়া, আজকে সেখানে যাব, তো যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর তো চলো, পাড়ার পুজো সকলে বউ বাচ্চা থেকে শুরু করে কাকু জেঠু পাড়ার বউরা মিলে সবাই খুব আনন্দ সহকারে সবজি কাটা থেকে শুরু করে, আর আজকে অনেকটাই কাজ আছে, কালকের পুজোর বাসন কোসন সমস্ত সব কিছু রয়েছে। তো চলো দেখতে থাকো। এখানে এখন আমি নিয়ে বসবো। ঘরে একটা পেঁপে আছে, পাকা পেঁপে। পেঁপেটা পাকা পেঁপে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু কাটা হচ্ছে না, কাটার জন্য খাওয়াও হচ্ছে না। চলো এটাকে এখন কেটে খাওয়া হবে।
এই দেখো বসে পড়েছি পেঁপেটা নিয়ে। পেঁপেটা জানো তো পাকা পেঁপে গাছ থেকে পড়েছে, একটু মজে গেছে কিন্তু ভীষণই মিষ্টি, আর গাছ থেকে পড়া তো একটু নরম টাইপের হয়েছে, তো অনেকটাই বাদ গেছে পেঁপেটার, কিন্তু খেতে দুর্দান্ত ছিল। পাকা পেঁপে, গাছ পাকা একেবারে। তো বুড়ি আর কাকিমা আমরা সবাই মিলে খেয়েছি, শ্যুট করা হয়নি, সবাইকে দিয়ে এইটুকু রয়েছে, এটা আমি খাবো আর সোনাইয়ের জন্য একটু রাখবো। দাসবাবু বিকেলে আসবে, ততক্ষণ কাটা পেঁপেটা থাকবে না। তো সবাইকে দিয়ে আমি নিয়ে বসেছি। তো চলে এসেছি পুজোর জায়গায়, যেখানে পুজো হয়েছিল কালকে, মন্দির, মায়ের মন্দিরের কাছে। এখানে দেখো সকলে মিলে কাজকর্ম শুরু করে দিয়ে।
ভিডিও করছে, ভিডিও। বলো এটা কি? বেগুন দিয়ে কি হবে?
বেগুন দিয়ে বেগুনি হবে।
বেগুন দিয়ে বেগুনি হবে। টমেটো কি হবে?
চাটনি হবে। চাটনি হবে। তোমার ঠোঁটে কি লাউ দিয়ে কি হবে? লাউ দিয়ে কি হবে?
সবাই কাজ করছে আর আমি মানে জ্ঞান দিচ্ছি, কোনো কমবেন না। ডাল হচ্ছে তো, এটা ভাত। ও কাকু গ্যাসের গন্ধ বেরোচ্ছে, রান্না করছে কাকু।
দেখালো বেগুনি কাটছে, বেগুনি সাইজ, এ দেখো দেখালো বেগুন, বেগুনি হবে আর কেটেছে দেখো, এই যে শঙ্করী।
একটু মজা করে নিলাম, আসলে বেগুনটা পাঁচমিশালি তরকারির মধ্যে যাবে, আর সবাই মজা করে বলছে বেগুনি বেগুনি। তো যাই হোক, এরা এদিকে কাজ করছে, আর ওদিকে পুজোর যত বাসন আছে, কাল যেহেতু পুজো হয়েছিল, পুজোর যত বাসন কোসন আছে আমরা 3-4 জন মিলে বাসন কোসনগুলো মেজে নিয়েছি। কেউ মন্দির পরিষ্কার করা, এই সমস্তগুলো এদিকে সেরে নিচ্ছে, আর এরা এদিকে এটা করছে। যদিও বা ওইটা শ্যুট করার মতন কেউ ছিল না, সবাই যে যার কাজে ছিল, আর আমি যেহেতু বাসনের মাজার ওখানে ছিলাম, শ্যুট করে দেওয়ার মতন কেউ ছিল না। সবাই দেখো কীরকম ব্যস্ত, এই বাচ্চাগুলো পর্যন্ত সবাই আনন্দ করে কাজকর্ম করছে। তো কিছুটা সময় এখানে কাটিয়ে গেলাম, বেশ ভালো লাগলো। এবার বাড়িতে যাব, গিয়ে বাড়ির কাজকর্মগুলো আছে সেগুলো তো করতে হবে।
এই যে বাড়িতে এসে স্নান সেরে নিয়েছি, এবার দেবো পুজো। সোনাই এখনও আসেনি, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তা পুজো টুজো দিয়ে তারপরে সোনাই আসলে একসঙ্গে খাবো। দু চার টুকরো পেঁপে খেয়েছি, সেটা তো তোমরা দেখলেই। হ্যাঁ, খেয়ে তারপরে সমস্ত কাজকর্ম, ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ঘরটার মুছে নিয়েছি, স্নান সেরে এসে তোমাদের সামনে আসলাম। পুজোটা দিয়ে নিই, পুজোটা দিয়ে নিয়ে তারপরে আবার সোনাই আসার অপেক্ষা। রুটি হয়ে গেছে, একটু ডিমের অমলেট করে দেবো, ও রুটি খেয়ে নেবে। তো চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভীষণ ভালো লাগবে আজকে।
তো চলো পুজো দিয়ে নিই। পুজোর সময় আর বেশি ভিডিও করতে ভালো লাগে না, শ্যুট করা যায় না। এক মনে পুজোটা দিয়ে আবার আসছি। ওদিকে সোনাই এসে গেছে পুজো দিয়ে, তারপরে ওর খাবার করতে হবে, ও খাবে আমি খাবো, দেখা হচ্ছে। পুজোটা দিয়ে নিই।
এই দেখো পড়ে এসে শুয়ে পড়েছে, খেতে দিতে হবে। তো চলো ওদিকে ডিমের অমলেটটা করি, করে ওকে রুটি দিয়ে দেবো।
অনেকটা বেলা হয়ে গেছে, বাজে কটা বলো তো? 12:30, মানে 12:35 আর কি। কি আর করা যাবে।
এই ফ্রাইং প্যানটা আমার দোকানে ব্যবহার হতো দেখে এরম হয়ে গেছে। দোকানে যে জিনিস ব্যবহার হতো আগে, যখন ডিম টোস্ট ফিম টোস্ট করতাম।
তো আমি আর আসতে পারিনি, অনুকে বলেছিলাম একটু শ্যুট করে দিতে, তাই অনু আমাকে শ্যুট করে দিয়েছে দেখেই আমি এটা শেয়ার করতে পারলাম তোমাদেরকে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। মেনুতে ছিল ডাল, লাউ দিয়ে ডাল ছিল, আর পাঁচমিশালি তরকারি ছিল, যার মধ্যে সোয়াবিন, এঁচোড়, নানান রকম নানান কিছু ছিল। আর এদিকে বেগুন ভাজা হয়েছে, চাটনি হয়েছে। তো এই ছিল মেনুতে। আর অসম্ভব টেস্ট, অসাধারণ খেতে এই প্রসাদ।
আমি ওইখানে যাবো, তারে উঠবি, ঠিক আছে?
বন্ধুগণ একটু হাই বলে দাও। এই যে আমাদের মেন বাবা, পুরো লাল হয়ে গেছে মুখটা। এই যে হাই।
বেগুনি, বেগুনির পরিবর্তে বেগুন ভাজা, ডাল আর বেগুন ভাজা। শঙ্কর দেখিয়েছিল, শঙ্কর
আমাকে এখানে ডাল আলু ভাজা হলেও মনে করি। এক গরস খেয়ে রিভিউটা দাও।
তরকারি কি একটাই একটাই গামলা তরকারি? এর আর আলাদা করে রিভিউ দেওয়ার কিছু নেই, এর আলাদাই টেস্ট।
তাহলে বলো জয় মা শীতলার জয়।
জয় মা শীতলার জয়। প্রত্যেক বছর জয় মা শীতলার জয় বলো। আরে শীতলা দলি দাও না একটা, দেখি কেমন পারো। জয় মা শীতলা। এই কত ভাত তরকারি দিচ্ছে রে।
অনেক মজা করার পরে, আনন্দ ফুর্তি করার পর ফাইনালি কর্ম তো করতেই হবে, নিজের কাজে নিজে চলে এসেছি। দোকান খোলার টাইম হয়ে গেছে, 4টে বেজে গেছে। দোকান খুলেছি। দোকান খুলে দোকানে নানান রকম কাজকর্ম থাকে, সেগুলো গুছিয়ে নিচ্ছি। নিয়ে আজকের মতন আমার এই বকবক যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার সাথে থেকো। আর কি বলবো, এখন এই মুহূর্তে যে বা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এইভাবেই আমার পাশে থেকো, আমার সাথে থেকো তোমরা। খুব ভালো থেকো সকলে, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, টাটা।